এই ভিডিওতে আপনারা যে প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন, এই প্রোডাক্টটি আপনি আমি ছোট সময় থেকে দেখে আসছি। এই প্রোডাক্টের বর্তমান সময়ে তো মার্কেট রয়েইছে এবং ভবিষ্যতেও কিন্তু এই প্রোডাক্টের মার্কেট থাকবে। স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত, এমনকি এমন কোনো বাড়ি নেই যে এই প্রোডাক্ট ব্যবহার করা হয় না। তো আপনারা চাইলে মেশিন বসিয়ে এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলে ব্যবসা করতে পারেন। এই প্রোডাক্ট এমনই একটি প্রোডাক্ট যে পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। এই প্রোডাক্ট আপনার যদি আজ বিক্রি না হয় তাহলে কাল বিক্রি হবে, কাল বিক্রি না হলে পরশু বিক্রি হবে। তো বন্ধুরা, বেশি দেরি করব না। কি সেই প্রোডাক্ট এবং মেশিনের মাধ্যমে কি করে আপনারা প্রোডাক্ট তৈরি করবেন সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের unique business idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
নমস্কার, আমার নাম রিমিশা ভট্টাচার্য এবং আমাদের কোম্পানির নামটা হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, যেটা আমাদের শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে আছে।
তো কেউ যদি আসতে চায় এখানে কি করে আসবেন?
কেউ যদি আসতে চায় শিলিগুড়িতে আসতে হলে আপনাকে হয় ট্রেনে আসতে হবে, না হলে পরে কিন্তু আমাদের বাসে আসতে হবে। তো ট্রেনে যদি আসেন তাহলে এনজেপি স্টেশন নিউ জলপাইগুড়ি জংশনে আপনাকে নামতে হবে এবং ওখান থেকে টোটো অটো সবসময় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি কেউ বাসে আসতে চান তাহলে bus stand Siliguri junction bus স্ট্যান্ডে নামতে হবে এবং সেখান থেকে কিন্তু টোটো অটো আমাদের অফিসে একদম লোকেশনে আপনাকে পৌঁছে দেবে।
তো ম্যাডাম, আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, তো আজকে দর্শক বন্ধুদের কি মেশিন দেখাতে চলেছেন এবং কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে দর্শক বন্ধুদের আমি কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল business আইডিয়া দেবো, যেই বিজনেসটা করে কিন্তু পুরো একটা ইন্ডাস্ট্রি আপনি তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু খুবই একটা প্রফিটেবল মূলক একটা business এবং এই বিজনেসটা এমন একটা business যেটা কিন্তু কখনোই বন্ধ হবে না। আর এটা কিন্তু ভীষণ পরিমাণে নিত্য প্রয়োজনীয়, যেটা হলো বিভিন্ন বাড়ি, আমাদের বাড়িতে বলুন, অফিসে বলুন, দোকানে বলুন, কিন্তু হরদম সেটা ইউজ হয়ে আছে। তো এই বিজনেসের সম্বন্ধে আপনাদের যদি পুরোপুরি জানতে হয় এবং এই বিজনেসটা কিভাবে করবেন, তার জন্য কি কি মেশিন ম্যাটেরিয়ালস কি যাবতীয় তথ্য লাগবে, সেগুলো সমস্ত কিছু জানতে হলে কিন্তু এই ভিডিওটাকে পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না।
তো ম্যাডাম, কি সেই মেশিন রয়েছে এবং কি সেই business রয়েছে যদি দর্শকদের একটু ডিটেলসে বলে দেন ভালো হয়।
অবশ্যই। তাহলে দর্শক বন্ধুরা আসুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে যে কিসের business. এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির গোডাউন। তো ভেতরে আমাদের অনেক ধরনের মেশিন আছে দেখতে পারবেন, আর যেই মেশিনটা সম্বন্ধে আজকে আমি বলতে চলেছি সেটাও দেখতে পারবেন। তো আসুন, তো দর্শক বন্ধু আসুন, তো যেই বিজনেসটা সম্বন্ধে এবং যেই মেশিনটা সম্বন্ধে আমি বলবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন।
এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা দেখে কিছু তো আপনাদের আইডিয়া হচ্ছে যে আমি কি বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে note book making business নিয়ে কিন্তু আমি আলোচনা করতে যাচ্ছি, যেটা notebook বা খাতা তৈরি করার business। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন মেশিন, এবং এই ধরনের খাতা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা খুবই ছোট সাইজের আছে, তবে এটা কিন্তু টোয়েন্টি ইঞ্চি সাইজের আছে এবং এর থেকে আপনি কিন্তু ছাব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এরকম বিভিন্ন ধরনের ইঞ্চির কিন্তু এই যে মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই মেশিনগুলোর মধ্যে থাকে তিন ধরনের সেট আপ, তিন বা চার ধরনের সেট আপ থাকে। তো এই যে প্রথম সেট আপ দেখছেন, এটা হলো কাটিং মেশিন। এটা আমাদের টোয়েন্টি ইঞ্চির কাটিং মেশিন আছে এবং এই কাটিং এর মধ্যে কিন্তু ডিফারেন্স পেয়ে যাবেন আপনি বত্রিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি বিভিন্ন সাইজের।
মানে ছোট বড় রয়েছে।
হ্যাঁ বড় রয়েছে, এটা সব থেকে ছোট হলে এটা বড় পাবেন। তো বড় ধরনের কিন্তু আপনারা মেশিন পেয়ে যাবেন। তো আমি ছোট মেশিনটা দিয়ে স্টার্ট করছি।
তো এটার কাজ কি রয়েছে ম্যাডাম?
এটা দিয়ে আপনাকে কাটিং করতে হবে। এই যে কাটিং করার জন্য এই যে দেখুন এখানে পুরো কাটারের সিস্টেম আছে, এই যে চাকা আছে, যে চাকার মাধ্যমে কিন্তু আপনাদের কাটিং করতে হবে এবং এর মধ্যে যদি আপনি মোটর ফিট করতে চান তাহলে মোটর লাগিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
মানে ম্যানুয়ালও করা যাবে, আবার মোটর লাগিয়েও করা যাবে,
হ্যাঁ, মানে ম্যানুয়ালও করা যাবে আবার সেমি অটোমেটিক, দু ধরনের সেট আপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফুললি অটোমেটিক যদি নিতে হয় সেটাও কিন্তু আমাদের কাছে অর্ডার দিলে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং যেহেতু আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো। তো দর্শক বন্ধু, এটা আমি বলে দিলাম কাটিং মেশিন। এবার কাটিং এর পরে যে নেক্সট স্টেপটা আসে সেটার জন্য হচ্ছে স্টিচিং। মানে খাতাটা তো আপনার কাটিং হয়ে গেল, আপনি যে ইঞ্চের বলছেন, এরপরে যে এই যে পিনিং যে করা আছে, এই যে পিন যে করা আছে খাতার মধ্যে যে ভাঁজ করে যে পিনিংটা, এই পিনিং এর জন্য এই যে এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি স্টিচিং করে নিতে পারবেন। এটার মধ্যে দু ধরনের কোয়ালিটি আছে, একটা ম্যানুয়াল সেটআপ থাকে আর একটা আপনার ফুললি অটোমেটিক্যাল সেটআপ থাকে, যেটা এটা ম্যানুয়াল চলছে।
মানে কাটিং এর পরে স্টিচিং করতে হবে।
ম্যানুয়াল, হ্যাঁ, কাটিং এর পরে স্টিচিং করতে হবে, না হলে তো আপনার খাতাটা আটকাবে না। এবং তারপরে এই যে খাতা যে ভাঁজ করলেন, ভাঁজ করার পরে যে ড্যাপ প্রেস, ড্যাপ প্রেসের মাধ্যমে কিন্তু এই যে ভাঁজ জিনিসটা এত সুন্দর করে যে ভাঁজটা হচ্ছে সেটা হয়ে যাবে, সেটা একটা মেশিন থাকে। এবার আপনাদের অনেক সময় জানতে থাকে যে খাতা তো তৈরি করলাম এবং আপনারা আমরা ডায়েরি তৈরি করতে চাচ্ছি, ভিজিটার কপি তৈরি করতে চাচ্ছি, কিভাবে করবেন, সেটার জন্য কিন্তু আমাদের সেট আপ আছে। এই যে দেখতে পাচ্ছেন এজে স্কোয়ারিং মেশিন, এই এজে স্কোয়ারিং মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা diary, visitor copy, attendance copy এই সমস্ত কিছু বানিয়ে নিতে পারবেন। এটার কাজটা কি আছে, আমরা যে এই যে আপনাদের যে এই যে জিনিসটা যে ভাঁজ হয়ে গেল রাউন্ড শেপে, আর এটাতে যদি করেন আপনি স্কোয়ার শেপে করতে পারবেন, বা এক্সট্রা করে যে কাপড় বসিয়ে যে স্কোয়ার শেপে যে ডায়েরি বা আপনি ধরুন অ্যাটেন্ডেন্স কপি, ভিজিটার কপি বানান, সেটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এই মেশিনের মাধ্যমে। তো এই পুরোপুরি সেট আপটা নিয়েও কিন্তু আপনারা business স্টার্ট করতে পারেন, বা এই তিনটা সেট আপ নিয়েও কিন্তু আপনারা business স্টার্ট করতে পারেন।
ম্যাডাম আপনি যে বললেন ড্যাপ্রেস মেশিন, সেই মেশিনের কাজ কি রয়েছে?
ড্যাপ্রেসের মাধ্যমে হলে আপনারা শুধু খাতাটাকে ভাঁজটা ভালো মতন করে করে নিতে পারবেন, এই নর্মাল কাজ। ওটা ম্যানুয়ালি মেশিন থাকে, ওটা দিয়ে ভাঁজ করে। এটা হলো সেট আপের মধ্যে গেল। এবার এক্সট্রা ভাবে যদি আপনারা ডায়েরি টায়েরি বানাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এই মেশিনটা পারচেস করতে হবে।
তো ম্যাডাম প্রথমে আমি বলবো এই মেশিনগুলোর মাধ্যমে যে notebook তৈরি হবে তার জন্য যে র মেটেরিয়ালস প্রয়োজন হবে সেই র মেটেরিয়ালস একটু দেখিয়ে দেবেন।
আমরাই দেবো র ম্যাটেরিয়ালসগুলো এবং আমাদের কাছে যাবতীয় সমস্ত রকম র ম্যাটেরিয়ালস পাবেন। দেখে নিন, এটা যেহেতু আমাদের গোডাউনে এসেছি তো গোডাউনে ম্যাটেরিয়ালসগুলো দেখিয়ে দেবো। এই দেখুন বান্ডিল বান্ডিল পেজেস আছে, পেজেসের মধ্যেও কিন্তু তিন ধরনের কোয়ালিটি থাকে, একটা লো কোয়ালিটি থাকবে, একটা মিডিয়াম কোয়ালিটি থাকবে এবং এটা কিন্তু হাই কোয়ালিটি থাকবে। তো দর্শক বন্ধু, এই যে কোয়ালিটিগুলো রয়েছে, এই দেখুন বিভিন্ন ধরনের বান্ডিলকে বান্ডিল কিন্তু আমাদের কাছে কিন্তু ম্যাটেরিয়ালস আপনি পেয়ে যাবেন। বাংলা খাতা বলুন, আপনি ইংলিশ কপি বলুন, আপনি ম্যাথ কপি বলুন, সমস্ত পেয়ে যাবেন। বাচ্চাদের যে এবিসিডির কপি থাকে বা অঙ্কের কপি থাকে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কতটা পরিমাণে স্টক আছে আপনারা দেখে নেন। আর ম্যাটেরিয়ালসটা সব থেকে বড় প্রয়োজনীয় জিনিস হয়ে থাকে, যেটার জন্য কিন্তু কাস্টমাররা অনেক জায়গায় ঘুরে বেড়ায় যে মেশিন পেয়ে যাচ্ছেন সব জায়গায় কিন্তু ম্যাটেরিয়ালস পাচ্ছেন না। আমাদের কাছে কিন্তু এই সুবিধাটা আপনারা পাবেন। এই যে দেখুন মলাট পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কোয়ালিটির কিন্তু মলাট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মানে ওপরে যে থাকবে খাতার।
হ্যাঁ, উপরে যেটা থাকবে সেই ধরনের মলাট, এগুলো
তো ম্যাডাম আপনি তো সমস্ত কিছু দেখালেন, র মেটেরিয়ালসও দেখালেন এবং মেশিনও দেখালেন। এবার আমি রিকোয়েস্ট করবো যদি এগুলো ব্যবহার করে, মেশিন ব্যবহার করে notebook তৈরি করে দর্শকদের দেখান।
অবশ্যই আমাদের টেকনিশিয়ানরা আছে এবং টেকনিশিয়ানরা কিভাবে তৈরি করছে সেটা দেখিয়ে দিচ্ছি, আসুন। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন এই যে গোডাউনের মধ্যে টেকনিশিয়ানরা আছে এবং টেকনিশিয়ানরা এই যে কাটিং করছে, দেখুন এই যে আমাদের যে কাটার মেশিন আছে সে কাটার মেশিনের মাধ্যমে আমরা তখন আপনাকে টোয়েন্টি ইঞ্চের দেখিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু আরো বেশি বড় ইঞ্চের আছে, মানে মেশিনটা কিন্তু আরো বড় মেশিন আছে। এটা এটা নাই নাই করে মোটামুটি ছাব্বিশ ইঞ্চি কি বত্রিশ ইঞ্চির হবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই প্রসেসে কিন্তু জিনিসটা কাটিং হচ্ছে, এইভাবে হাত দিয়ে চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কাটিংটা করা হচ্ছে এবং পিস পিস করে যেই ইঞ্চের আপনি করবেন সেইভাবে সেট আপ করে নিতে হবে, সেইভাবে সাইজ করে কিন্তু পুরোপুরি কিন্তু টেকনিশিয়ানের হাতে এই জিনিসটা আছে, পুরোপুরি কিন্তু টেকনিশিয়ানই সুন্দর মতন কিন্তু এই কাটিংটা করে দিচ্ছে। এবং বিভিন্ন সাইজের যখন কপিগুলো কাটিং হয়ে যাচ্ছে তো দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু পিনিং এর কাজটা হচ্ছে, যে কিভাবে পিন হচ্ছে বা কিভাবে স্টিচটা হচ্ছে খাতার। তো খাতার স্টিচিংটা ঠিক এইভাবে হয়ে যাচ্ছে এবং স্টিচিংটা হওয়ার পরে এটাকে ড্যাপ প্রেস করতে হচ্ছে, মানে খাতাটাকে ভাঁজ করতে হচ্ছে, তার জন্য ড্যাপ প্রেস। এবং পাশেই কিন্তু আমাদের এজ স্কোয়ারিং এর কাজটাও আছে, আসুন দেখিয়ে দিচ্ছি। তো এজ স্কোয়ারিং এ দেখতে পাচ্ছেন কিভাবে খাতাগুলো রেডি করে ঢোকানো হচ্ছে এবং সেগুলো কিন্তু স্কোয়ার স্কোয়ার ভাবে বেরিয়ে আসছে। তো এই যে প্রসেসিংটা আছে, লং প্রসেসিংটার মাধ্যমে কিন্তু আমাদের একটা notebook তৈরি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু একটা খুবই ভালো business এবং এই বিজনেসটা কিন্তু পুরোপুরি ইলেকট্রিকের মাধ্যমে করতে পারবেন, ম্যানুয়াল মাধ্যমে করতে পারবেন এবং বেশি পরিমাণ কিন্তু লেবারও লাগছে না। দেখতে পাচ্ছেন দুজন কি তিনজন হলেই কিন্তু যথেষ্ট, মানে দুজন লেবার থাকলে এনাফ ভাবে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনি তো notebook তৈরি করে দেখালেন দর্শকদের, এবার এই business যদি কেউ শুরু করেন তাহলে মার্কেটিংটা কি করে করবে বা তৈরি করে বিক্রি কোথায় করবে?
দেখুন, মার্কেটিং করাটা খুবই একটা ইজি, কেন কি এই notebook বা খাতা এটার প্রয়োজন সব জায়গায় সব সময় সব মুহূর্তে আছে। যদি আপনারা কোনো স্কুল ধরতে পারেন তাহলে সব থেকে ভালো পদ্ধতি, যে কোনো স্কুল ধরলেন, সেই স্কুল থেকে আপনার অর্ডার আসলো, আপনি খাতার পর খাতা বানিয়ে সাপ্লাই করলেন, সেটা তো একটা ইজি প্রসেস। এবার যারা একদম নতুন বিজনেসে, যাদের কাছে কোনো স্কুল টাইপেরও কোনো মার্কেটিংয়ের কোনো রাস্তা নেই, তারা কি করবেন? তারা হলো হোলসেলে দেখবেন। যেমন বিভিন্ন ধরনের notebook এর হোলসেলার কিন্তু আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। আর হলো মার্কেটিংয়ের ক্ষেত্রে এটাই একটা বলবো যে কোয়ালিটি ম্যাটার করে, সেই কোয়ালিটিটার দায়িত্ব আমাদের কোম্পানি নিচ্ছে। কীরকম ধরনের খাতা, কীরকম ধরনের পেজের কোয়ালিটি, কীরকম ধরনের মলাটের কোয়ালিটি, সেই জিনিসটা আমরা আপনাকে দেবো। বিক্রি করার দায়িত্বটা আপনার, আপনাদের। এবং এমন বলছি না যে আমরা ছেড়ে দিচ্ছি, আপনারা আসুন আমাদের কোম্পানিতে, আসলে পরে প্রফিটটা জানলে পরে কিন্তু আপনার বিক্রি করতে সুবিধা হবে।
ম্যাডাম, আপনারা আপনাদের এই মেশিন এবং র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের মেশিন এবং র ম্যাটেরিয়ালস আমরা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করি, তাছাড়া ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের যায়, যেমন ভুটান আছে, নেপাল আছে, বাংলাদেশ আছে, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা মেশিন ম্যাটেরিয়াল সাপ্লাই করে দিই। এবং ইন্ডিয়ার সমস্ত জায়গায়, আপনি নর্থের সাইড বলুন, সাউথের সাইড, ইস্ট ওয়েস্ট, সমস্ত জায়গায় কিন্তু আমাদের এই মেশিন এবং ম্যাটেরিয়ালস আমরা ট্রান্সপোর্টেশনটা করে দিই।
ম্যাডাম, মার্কেটে এবং আমাদের পশ্চিমবঙ্গে আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের notebook তৈরির মেশিন বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না নিয়ে আপনাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে কেন আসবে?
দেখুন, আমি কখনোই বলবো না যে আপনারা আমাদের কোম্পানিতেই আসুন, আমি বলবো আপনারা দশটা জায়গায় দেখে তারপরে আমাদের কাছে আসুন। কিন্তু আমাদের কাছে একটা সুবিধা কি পাবেন যে আমাদের কাছে মেশিনের মধ্যে কিন্তু আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেনই, এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়া মেশিনের কোনো রকম যাবতীয় প্রবলেম হলে আমাদের কাছে সার্ভিস পাবেন। কারণ কি, আমরা ম্যানুফ্যাকচার, আমরা কিন্তু রিটেলার না। রিটেলাররা কি করে, অন্য জায়গার থেকে মেশিন এনে বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। আমাদের ম্যানুফ্যাকচার, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়াররা কিন্তু মেশিন তৈরি করে। এই জন্য আমাদের কাছে দামটাও অতি অবশ্যই কম পাবেন এবং আমাদের কাছে জিনিসটাও খাঁটি পাবেন। আর কোয়ালিটি, যেটা সবথেকে বড় কথা ম্যাটেরিয়ালস, যে ম্যাটেরিয়ালসের জন্য আপনাদের অন্য জায়গায় ঘুরতে হচ্ছে না, কেন ম্যাটেরিয়ালসের ম্যানুফ্যাকচারও আমরা, এই জন্য ম্যাটেরিয়ালসও আমরা সেইভাবে প্রোভাইড করছি। তো এই ধরনের সুবিধার জন্য আমি বলবো আমাদের কোম্পানি থেকে নিন। তাছাড়াও সেটা আপনার মত যে আপনি কোথার থেকে নেবেন, বাট আপনারা একবার হলে একটু আমাদের কোম্পানিতে ভিজিট করুন, ভিজিট করলে জিনিসটা বুঝুন, তারপর যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমাদের থেকে নেওয়া ভালো, তাহলেই আপনারা নেবেন।
আর এই মেশিন নিয়েই কিন্তু কেউ চালাতে পারবে না, এই জন্য কি টেকনিশিয়ানের সাপোর্টের প্রয়োজন আছে এবং শেখার জানার ব্যাপার আছে, তো সেক্ষেত্রে কি আপনারা হেল্প করবেন?
অবশ্যই অবশ্যই আমরা হেল্প করবো, কেন আমাদের টেকনিশিয়ান অ্যাভেলেবেল আছে এবং সার্ভিস অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে আপনি যা যখন মেশিন নেবেন, ফার্স্ট সার্ভিসিংয়ের জন্য আমাদের এখান থেকে টেকনিশিয়ানরা যাবে এবং গিয়ে আপনাকে পুরো সার্ভিস দিয়ে, কাজ শিখিয়ে দিয়ে, মেশিন চালিয়ে দিয়ে, পুরো খাতা রেডি করে দিয়ে তারপরেই আসবে। সেক্ষেত্রে যদি একদিন সময় লাগে সেটাও কোনো অসুবিধা নেই, তারা কিন্তু থেকেও ওটা করে দিয়ে আসবে। তো সেই দায়িত্বটাও কিন্তু আমাদের আছে।
মানে খাতা কী করে তৈরি করতে হয় পুরোপুরি আপনারা শিখিয়ে দেবেন।
হ্যাঁ, পুরোপুরি প্রশিক্ষণটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাগুলো কি গ্রাম শহর সব জায়গায় করা যেতে পারে?
অবশ্যই করা যেতে পারে। শহরাঞ্চলেরই তো মানে এটা একটা স্ট্যান্ডার্ড business, এটা একটা খাতা তৈরি করার কিন্তু একটা খুবই স্ট্যান্ডার্ড business.
আর এটা কিন্তু শুধু একটা ছোটোখাটো business না, এটা কিন্তু একটা বড় ইন্ডাস্ট্রিয়াল business. এটা নিয়ে কিন্তু আপনি একটা ফ্যাক্টরি তৈরি করতে পারেন ভবিষ্যতে। অথচ গ্রামে বলুন, শহরে বলুন, সব জায়গায় কিন্তু এই বিজনেসটা অনায়াসে করতে পারবেন আপনারা।
ম্যাডাম, এই ব্যবসা করতে কি লাইসেন্সের প্রয়োজন হবে?
হ্যাঁ, অবশ্যই লাইসেন্সের প্রয়োজন হবে, কারণ কি যে কোনো business করতে গেলে কিন্তু একটা ট্রেড লাইসেন্স বা business লাইসেন্স দরকার হয়ে থাকে। কারণ লাইসেন্স ছাড়া কিন্তু আপনি একটা যখন জিনিস সাপ্লাই করবেন, একটা জিএসটির প্রবলেম আসে, প্রশাসনিকের প্রবলেম আসে। এই জন্য নর্মাল একটা ট্রেড লাইসেন্স যদি করে নেন, যে notebook মেকিংয়ের ট্রেড লাইসেন্স, তাহলেই যথেষ্ট। সেটা কিন্তু আপনাদের যদি গ্রামে পঞ্চায়েত এলাকা থাকে, পঞ্চায়েত অফিসে গিয়েও করতে পারবেন, এবং যদি আপনাদের কর্পোরেশন এলাকা থাকে তাহলে কর্পোরেশন অফিসে গিয়ে অ্যাপ্লাই করলেও পরে কিন্তু লাইসেন্সটা আপনার হয়ে যাবে।
ম্যাডাম, সর্বশেষ একটি প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছেন, যারা ভাবছেন যে একটি ব্যবসা করবেন কিন্তু ব্যবসা সম্বন্ধে কিছু জানে না, তারা কি এই ব্যবসা আসতে পারে? কি বলবেন তাদের উদ্দেশ্যে?
অবশ্যই আসতে পারে, কেন দেখুন আমাদের কাছে যারা যারা বিজনেসের জন্য আসে তারা সবাই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম একটা business করার জন্য কিন্তু আসে। যারা business সম্বন্ধে জানে তারা শুধু এসে মেশিন পারচেস করবে, কিন্তু বেশিরভাগ কাস্টমাররাই কিন্তু আসে যারা নতুন business করতে চায়, তাদের কাছে পুঁজি আছে কিন্তু বিজনেসটা বুঝতে পারছে না কি করবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এটা একটা খুবই ভালো ব্যবসা, এটা একটা খুবই সস্তারও ব্যবসা, মানে একদমই কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা শুরু করে দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু খুবই একটা সুলভ ব্যবস্থা, এবং এই বিজনেসটা কিন্তু কোনোদিন বন্ধ হবে না। সব থেকে বড় কথা যে কাস্টমারদের এটাই প্রবলেম থাকে যে আমরা তো ইনভেস্ট করলাম বাট business না চলে, যদি না বন্ধ হয়ে যায় তখন কি হবে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এইটা এমন একটা ব্যবসা যেটা কিন্তু কখনোই বন্ধ হবে না। তো এইটা একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট। আর তাছাড়া এটা খুবই একটা প্রয়োজনীয় বস্তু, আর প্রয়োজন যত বেশি থাকবে কোনো রকম বিজনেসের, সেই business কিন্তু বেশি তাড়াতাড়ি চলবে, এবং যেটা ম্যাটার করে কোয়ালিটি, সেটা তো গ্যারান্টি আমাদের কোম্পানি দিচ্ছে। তাহলে এই সমস্ত সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। তো দেরি না করে আপনারা কোম্পানিতে ভিজিট করুন, কারণ কোম্পানিতে ভিজিট না করলে কিন্তু বিজনেসের সম্বন্ধে কিছুই জানতে পারবেন না। ভিডিও দেখেও সেরকম বুঝতে পারবেন না, বা ফোন কলসেও কিন্তু সেরকম বুঝতে পারবেন না। সব কিছুর মূলে কিন্তু আপনাদেরকে কোম্পানিতে ভিজিট করতে হবে। ভিজিট করে আমাদের সাথে সামনাসামনি বসে প্রফিটের সম্বন্ধে আলোচনা করে কিন্তু একটা business আইডিয়া আপনারা পেয়ে যাবেন।
তো আপনাদের সাথে যদি মেশিন কিনতে যোগাযোগ করতে চায় কি করে করবেন একটু বলে দেবেন।
যোগাযোগ করতে গেলে এই যে যে চ্যানেলটাতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আমাদের ওখানে কল করতে হবে, এবং আমাদের প্রচুর স্টাফরা আছে অফিসে যারাই কল রিসিভ করে কিন্তু আপনাদেরকে গাইড করে দেবে কিভাবে আসতে হবে বা বিজনেসটা সম্বন্ধে কী কী যাবতীয় তথ্য আছে সে সমস্ত কিছু কিন্তু বলে দেবে। এবং আপনারা যদি অনেক দূরে থাকেন, আসতে না পারছেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন, অনলাইন বুকিংয়ের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। বুকিং করলে আমরা ট্রান্সপোর্টের থ্রু মেশিন পাঠিয়ে দেবো, সেই ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে থাকবেন।
মানে আর পরবর্তীতে যখন র মেটেরিয়ালস নেবে তখন কীভাবে পাঠাবেন আপনারা?
সেম প্রসেসেই পাঠাবো। যদি আপনারা র মেটেরিয়ালস আর র মেটেরিয়ালস আপনি অনলাইনে পেমেন্ট করে দিলে কিন্তু আমরা এখান থেকে ম্যাটেরিয়ালস ট্রান্সপোর্টের থ্রু পাঠিয়ে দেবো, এবং সেইভাবে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, সেটাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর business আইডিয়াটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার।